হ্যালো বন্ধুগণ, আমি সাধনা আরও একটা ঝাঁকানাকা রেসিপি নিয়ে চলে এলাম রান্নাঘরে। তো বন্ধুগণ, হাতে সময় কম থাকলে মাত্র এক কাপ সুজি দিয়ে ব্রেকফাস্ট কিংবা ডিনারের জন্য অথবা স্কুল কলেজ অফিসের টিফিনের জন্য এই রেসিপিটা খুব সহজে বানিয়ে নিতে পারো। ঘরে থাকা সামান্য কয়েকটি উপকরণ দিয়ে খুব সহজে বানিয়ে নেওয়া যায় আর খেতে ভীষণ টেস্টি হয়। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। দারুণ স্বাদের এই রেসিপিটি বানাতে এখানে আমি নিয়েছি এক প্যাকেট সুজি। এখানে 200 গ্রাম সুজি আছে। পুরো সুজিটাই আমি একটা মিক্সিং বোলের মধ্যে ঢেলে দিলাম। বড় কাপের এক কাপ সুজি হবে। তো দেখো পুরো 200 গ্রাম সুজি আমি মিক্সিং বোলের মধ্যে ঢেলে দিলাম। এবারে সুজিটাকে আমাদের পেস্ট করে নিতে হবে। তার জন্য লাগবে একটা মিক্সিং জার। আর সমস্ত সুজিটাকে আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে দেবো। তো এই সুজিটা কিন্তু বড় কাপের এক কাপ পরিমাণে সুজি হবে। তো এক কাপ সুজির জন্যে আমি এখানে দেবো 1.5 কাপ পরিমাণে জল। তো দেখো যতটা সুজি নিয়েছি তার থেকে 1.5 গুণ জল বেশি দিতে হবে। তো এখানে আমি দিয়ে দিলাম 1.5 কাপ পরিমাণে জল। তারপরে ঢাকনাটা বন্ধ করে খুব সুন্দর করে একটা মিহি পেস্ট আমাদের তৈরি করে নিতে হবে। তো দেখো সুজির খুব সুন্দর একটা পেস্ট আমাদের তৈরি হয়ে গেছে। এবারে এটাকে একটা মিক্সিং বোলের মধ্যে ঢেলে নেব। তো দেখো সুজির এই মিশ্রণটি কিন্তু বেশ অনেকটাই গাঢ় হয়েছে। মিশ্রণটিকে আরেকটু পাতলা করে নিতে হবে। তার জন্য মিক্সিং জারটা ধুয়ে আরেকটু জল দিয়ে দিলাম। তারপরে চামচ দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে মানে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। তারপরে আগে থেকে বেশ কিছুটা গাজর আমি গ্রেট করে রেখেছিলাম। তো এখানে চামচ ভর্তি উঁচু উঁচু করে 2 চামচ আমি দিয়ে দেবো গ্রেট করা গাজর। তোমরা তোমাদের পছন্দ মতো সবজি এর মধ্যে দিতে পারো, যে সবজিগুলো গ্রেট করা যাবে। আর অবশ্যই কিন্তু সবজিগুলোকে গ্রেট করে দিতে হবে। তো 2 চামচ ভর্তি উঁচু উঁচু করে গ্রেট করা গাজর দিলাম। আর বেশ কিছুটা ধনেপাতা দিয়ে খুব সুন্দর করে নেড়েচেড়ে এটাকে মিশিয়ে নিতে হবে। তো দেখো মিশ্রণটিকে খুব সুন্দর করে একদম নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। আর এই মিশ্রণটিকে আরেকটু পাতলা করার জন্য এর মধ্যে আরও বেশ কিছুটা জল আমি দিয়ে দিলাম। তারপরে আবারও খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। খুব ভালো করে মেশানো হয়ে গেলে এইবারে ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনা বন্ধ করে 10 মিনিটের জন্য এটাকে রেস্টে রেখে দেবো। ততক্ষণে আমরা একটা পুর রেডি করে নেব। তার জন্য দেখো এখানে নিয়েছি একটা বড় সাইজের সেদ্ধ করা আলু। আলুটাকে আগে থেকে খুব ভালো করে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখেছিলাম। এবারে কি করতে হবে, আলুটাকে একটু গ্রেট করে নিতে হবে। তো দেখো আলুটাকে আমি একটা গ্রেটারের সাহায্যে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে মানে ঝটপট করে গ্রেট করে নিলাম। তোমরা চাইলে কিন্তু হাতের সাহায্যে অথবা কোনো কাঁটা চামচের সাহায্যে খুব সুন্দর করে স্ম্যাশ করে নিতে পারো। লক্ষ্য রাখতে হবে আলুর মধ্যে যাতে কোনো বড় দলাভাব না থাকে। আলু গ্রেট করা হয়ে গেছে। এইবারে আমাদের চলে যেতে হবে কড়াইয়ের কাছে। এখন আমরা একটা সিম্পল আলুর পুর তৈরি করে নেব, যার টেস্ট হবে জাস্ট অসাধারণ। তার জন্য দেখো গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে দিয়ে এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইটা যখন গরম হয়ে গেছে কড়াইতে দিয়ে দিলাম 2 থেকে 3 চামচের মতো সাদা তেল। তেলটাকে খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে মিশিয়ে নিলাম।
এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো মাত্র 2 চিমটির মতো হিং ফোড়ন। একটু হিং ফোড়ন দিলে কিন্তু যেমন সুন্দর টেস্ট হবে, ফ্লেভারটাও দুর্দান্ত হবে। আর আমি দিয়ে দিচ্ছি 1 চামচ আদা কাঁচা লঙ্কা বাটা। হাফ ইঞ্চি আদা আর 3-4টে কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে রেখেছিলাম। এবারে হিঙের সাথে আদা কাঁচা লঙ্কাটাকে মিনিট খানেক একটু ভেজে নেব। যখন আদা কাঁচা লঙ্কার কাঁচা গন্ধ চলে যাবে তখন এর মধ্যে আমরা কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেবো। তো দেখো খুব সুন্দর করে একদম নেড়ে চেড়ে মিনিট খানেক আমরা ভেজে নিয়েছি। আদা কাঁচা লঙ্কার কাঁচা গন্ধ চলে গেছে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচের 4 ভাগের 1 ভাগ জিরের গুঁড়ো, দিয়ে দেবো 1 চামচের 4 ভাগের 1 ভাগ ধনিয়া গুঁড়ো। আর আমি দিয়ে দিচ্ছি দেখো পরিমাণ মতো হলুদের গুঁড়ো। আর কালারের জন্য দিয়ে দিচ্ছি 1 চামচের 4 ভাগের 1 ভাগ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। চাইলে কিন্তু তোমরা ঝাল লঙ্কার গুঁড়োটাও দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। এবারে খুন্তি দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে মানে নেড়ে চেড়ে এটাকে মিনিট খানেক একটু ভেজে নিতে হবে। তো দেখো মশলাটাকে মিনিট খানেক খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এই মশলা কষানোর সময় কোনো রকম জল দেওয়া যাবে না, জল ছাড়াই কিন্তু মশলাটাকে কষাতে হবে। তো মিনিট খানেক মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম সেই গ্রেট করা আলু। আলুটাকে দিয়ে মশলার সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আর এই আলুটাকে খুব বেশি সময় ধরে রান্না করার প্রয়োজন নেই, মাত্র 2 থেকে 3 মিনিট একটু রান্না করে নিলেই হবে। তো দেখো আলুর পুরটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। নামানোর আগে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু চিনি। একটু চিনি দিলে কিন্তু এর স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু ধনেপাতা কুচি। চিনি আর ধনেপাতা কুচি দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আলুর পুরটাকে এবার একটি প্লেটের মধ্যে আমি ঢেলে নেব। আলুর এই পুরটা অসাধারণ টেস্টি খেতে হয়। ব্রেকফাস্ট কিংবা ডিনারের জন্য এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখতে পারো। আশা করি তোমাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। তো দেখো আলুর পুরটা প্লেটে নামিয়ে নিলাম। আর পুরটাকে ঠান্ডা হতে থাক ততক্ষণে দেখো এদিকে সুজির মিশ্রণটা কিন্তু 10 মিনিট হয়ে গেছে। 10 মিনিট পরে ঢাকনা খুলে আবারও খুব ভালো করে একটু মিশ্রণটিকে মিশিয়ে নিতে হবে। আর এই মিশ্রণটি কিন্তু বেশ অনেকটা গাঢ় হয়ে গেছে। এই মিশ্রণটিকে আরেকটু পাতলা করে নিতে হবে। তার জন্য আরও কিছুটা জল দিয়ে আমি মিশ্রণটিকে পাতলা করে নিয়েছিলাম, সেই জায়গাটা আমি স্কিপ করে গেছি, তোমাদের দেখাতে পারিনি। তো মিশ্রণটি কিন্তু আর একটু পাতলা করে নিতে হবে। তারপরে দেখো চলে আসলাম ওভেনের কাছে। গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে দিয়ে এখানে আমি একটা ননস্টিকের প্যান বসিয়ে দিয়েছি। আর প্যানটা যখন গরম হয়ে গেছে প্যানের মধ্যে সামান্য একটু সাদা তেল ব্রাশ করে দিলাম, যাতে এই মিশ্রণটি প্যানের মধ্যে আটকে না যায়, খুব সহজে উঠে আসে। এবারে এক হাতা করে ব্যাটার প্যানের মধ্যে দিয়ে এইভাবে মিশ্রণটিকে একটু ছড়িয়ে দিতে হবে। তারপরে গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে এইভাবে 2 মিনিট রেখে দিতে হবে। 2 মিনিট পরে দেখবে যে আস্তে আস্তে উপরটা খুব ভালোভাবে শুকিয়ে গেছে। এইবারে আমরা যে আলুর পুরটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে আলুর পুর নিয়ে এইভাবে উপরটা দিয়ে দিতে হবে আর সাইড থেকে এইভাবে একটু ভাঁজ করে দিতে হবে, যাতে আলুর পুরটা বাইরে বেরিয়ে না আসে। তো বন্ধুগণ এইভাবে ঝাঁকানাকা করে চারিপাশটা একটু আটকে দিতে হবে, তাহলে দেখবে আলুর পুরটা বাইরে বেরিয়ে আসার আর কোনো ভয় থাকবে না। তারপরে এপিট ওপিট উল্টে পাল্টে একটু ভেজে নিতে হবে। আর এটা খেতে ভীষণ নরম তুলতুলে হয় আর ভীষণ টেস্টি খেতে হয়। বানানো তো ভীষণ সহজ, রান্নাঘরে থাকা সামান্য কয়েকটি উপকরণ দিয়ে খুব সহজে বানিয়ে নেওয়া যায়। তো একটা আমি রেডি করে নিয়েছি, ঠিক একই রকমভাবে আরও একটা আমি তোমাদের তৈরি করে দেখাচ্ছি।
যতবারই এগুলোকে তৈরি করব সামান্য একটু সাদা তেল প্যানের মধ্যে ব্রাশ করে দিতে হবে। তারপরে এক হাতা করে মিশ্রণ এইভাবে প্যানের চারিদিকে একটু ঘুরিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে 2 মিনিট রেখে দিলেই দেখবে উপরটা খুব ভালোভাবে শুকিয়ে গেছে। তখন যে আলুর পুরটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে আলুর পুরটা নিয়ে মাঝখানটা এইভাবে দিয়ে দিতে হবে। তারপরে চারিপাশটা এইভাবে একটু ভাঁজ করে দিতে হবে যাতে আলুর পুরটা বেরিয়ে না আসে। তারপরে এপিট ওপিট উল্টে পাল্টে ভেজে নিলেই দুর্দান্ত স্বাদের নাস্তা কিন্তু একদমই রেডি হয়ে যাবে। তো দেখো এইভাবে কিন্তু সমস্ত নাস্তাগুলো আমি তৈরি করে নিয়েছি। মাত্র এক কাপ সুজি দিয়ে দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারো। আশা করি তোমাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। তো সমস্তগুলো ভেজে একটি প্লেটের মধ্যে আমি সাজিয়ে নিলাম। তো বন্ধুগণ, সুজি দিয়ে দারুণ স্বাদের এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটিকে একটি লাইক আর শেয়ার করে দিয়ে আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো প্লিজ আমার চ্যানেলটিকে লাইক করে রেখো, যাতে যখন এরকম সুন্দর সুন্দর ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আগে তোমার কাছে পৌঁছে যায়। আর বাড়িতে যদি ট্রাই করো খেয়ে তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।